নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala channel স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, সামনেই লোকসভা ভোট এবং সেই ভোটের দিকে তাকিয়েই একের পর এক কেন্দ্র রাজ্য সরকার বিভিন্ন অফারের মতো অফার কিন্তু দিয়েই চলেছে এবং তার মধ্যেই রাজ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে সরকারি চাকরিতে এবার পাঁচ লক্ষ নিয়োগ হতে চলেছে। এর মধ্যে শিক্ষক পদে প্রায় এক লাখ নিয়োগ হবে। তিনি এই বিরাট দাবি করেছেন তার সভার মঞ্চ থেকে। আসছি সেই বিস্তারিত আলোচনায়, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য বড় সুখবর শোনালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিপুল সংখ্যক নিয়োগের কথা তিনি বলেছেন। সরকারি চাকরিতে প্রায় পাঁচ লক্ষ নিয়োগ হবে, তার মধ্যে এক লাখ শিক্ষক পদে এই বড় ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারি চাকরিতে প্রায় পাঁচ লক্ষ শূন্যপদ রয়েছে। এই বিপুল সংখ্যক শূন্যপদ সরকার পূরণ করতে চায় বলে জানালেন মুখ্যমন্ত্রী। গত সোমবার আরামবাগে প্রশাসনিক সভা থেকে বড় খবর শোনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়োগের সুখবর দিয়ে তিনি জানালেন, রাজ্য সরকারি চাকরিতে প্রায় পাঁচ লক্ষ শূন্যপদ রয়েছে, সরকার ওই সব শূন্যপদ পূরণ করতে চায়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে এই পাঁচ লক্ষের মধ্যে এক লক্ষ শূন্যপদ রয়েছে শিক্ষকদের জন্য। এছাড়া পুলিশে নিয়োগ করা হবে প্রায় ষাট হাজার। এ রাজ্যের সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া থমকে যাওয়া নিয়ে বিরোধীদের দায়ী করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমি সরকারি চাকরিতে পাঁচ লক্ষ পদ তৈরি করতে চাইছি এবং আগামী দিনে সেগুলিতে নিয়োগ দিতে চাইছি, কিন্তু বিজেপি আর সিপিএমকে বলুন না আটকাতে, ওদের কোনো ফায়দা এতে নেই। মুখ্যমন্ত্রীর কথায়, আদালতে যেতে কারো কোনো বাধা নেই, কিন্তু ওরা আদালতে যাচ্ছে আর মামলা করে চাকরিগুলি আটকে দিচ্ছে। এরপর বলছে কেমন আটকে দিলাম, অথচ এক লক্ষ শিক্ষক নিয়োগ করতে হবে সরকারকে, পুলিশে ষাট হাজার নিয়োগ করতে হবে, সব মিলিয়ে সরকারি চাকরিতে প্রায় পাঁচ লক্ষ নিয়োগ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এবার শিল্প হবে, চারিদিকে চাকরি চাই চাকরি চাই আওয়াজ, আমরা চাই পাঁচ লক্ষ মানুষকে নিয়োগ করতে। কিন্তু সিপিএম বিজেপি নেতাদের বলুন দয়া করে বেকার যুব যুবতীদের ভবিষ্যৎ নষ্ট করবেন না। কোর্টে যে কেউ যেতে পারে, এটা তার অধিকার। এত শিক্ষক লাগবে, এত লোকের চাকরি হবে, এত পোস্ট খালি রয়েছে, আপনাদের মায়া লাগে না? আপনাদের জন্য নিতে পারছি না, এই কয়েকটা সিপিএম কংগ্রেস ও বিজেপি নেতার জন্য, কয়েকটা ফুরফুরের জন্য উড়ে বেড়াচ্ছে তারা। চাকরি পেলে তাদের লোকসান হবে। তারা চায় না পুলিশ পুলিশের লোক নেওয়া হোক, পুলিশে ষাট হাজার নিয়োগ হবে এবং শিক্ষক পদে প্রায় এক লক্ষ চাকরি হবে। দপ্তরে বিভিন্ন দপ্তর মিলিয়ে প্রায় পাঁচ লক্ষ নিয়োগ হবে। যেই আমরা রেডি করছি তেমনি টুক করে একটা কেস ঠুকে দিচ্ছে, দিয়ে হাসতে হাসতে বলছে চাকরিটা করতে দেব না। জমিদারি পেয়ে গিয়েছে, সাহস থাকলে ভোটে লড়ুন, রাস্তায় নেমে গণতন্ত্রের রাজনীতিটা করুন, দুর্নীতি করবেন না, এটাও এক ধরনের দুর্নীতি। তিনি বলেছেন, যান রেলে গিয়ে খোঁজ নিন, কত দুর্নীতি করেছে খোঁজ নিন সেখানে, কই আমরা তো বাধা দিই না। যাক কিছু চাকরি যাক কিছু চাকরি তো হচ্ছে, ডিফেন্সে কি করেছে খবর নিন, কই আমরা তো বলি না। যাক মানুষ তো খেয়ে বাঁচছে, মনে রাখবেন চাকরি বাকরি আটকাতে নেই। এইভাবেই তিনি তুলে ধরেছেন ওনার মন্তব্য।
এবং আসন্ন লোকসভা ভোটের দিকে তাকিয়ে এই যে বিরাট ঘোষণা এবং আগামী দিনে কতটা কি নিয়োগ হবে তা কিন্তু ভবিষ্যতই বলবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে কিছু হলেও নিয়োগ কিন্তু আগামী দিনে হতে চলেছে। সকলকেই বলবো, যারা চ্যানেল নতুন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের আপডেট নিউজ পেতে। অবশ্যই খবরটি সকলের সাথে শেয়ার করবেন, ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন এবং নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। আসছি পরে ভিডিও নিয়ে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।